আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমি ম্যাক্সিটা কাটিং করে রেখেছিলাম, তো এখন সেলাই করে নিব। গলার পট্টির কাপড় দুটো একসাথে করে সেলাই করব। উল্টো সাইডে সেলাই করব, এটা উল্টো। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নেব। আমি আরেকটি গলার পট্টির কাপড় সেলাই করব। কাপড়টাকে সোজা সাইডে যেভাবে ধরে এদিকে একটা সেলাই বসিয়ে দেব। লক্ষ্য করুন স্ক্রিনে আমি কীভাবে সেলাইটি দিচ্ছি। একসাথে আমি দুটো গলার কাপড়ই সেলাই করে নিচ্ছি। এদিকে ধরে কাপড়টা ভাঁজটা ঠিক করে দিয়ে মিলিয়ে মিলিয়ে সেলাই করে নিতে হবে। দিয়ে একটু নখ দিয়ে ঘষে ঘষে দিব। এই যে দেখুন এইদিকে আমি পাশে করে আরেকটা সেলাই বসিয়ে দেব। সেম আমি এটাতেও করব। গলার পট্টির কাপড়ের কাজ শেষ। এখন এখান থেকে এখানে কুচিগুলো দিয়ে নেব। তো দুইটা পাট একসাথে আমি একটা পাট সরিয়ে নিচ্ছি। এই দেখুন কুচিটি এখান থেকে দিয়ে নেব। সবগুলো কুচি যেন অ্যাকুরেট হয় সেদিকে লক্ষ্য রেখে সেলাই দিতে হবে।
একবার দিলে না হলে আপনারা খুলে আরও একবার করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এই যে দেখুন আমার কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখানে পট্টির কাপড় থেকে কুচির কাপড়টা হাফ ইঞ্চি কম হবে, কম হলে পারফেক্ট হবে।
এখানে মিডল পয়েন্টে আমি একটু কাট দিয়ে নেব। এখন আমি গলার পট্টি কাপড়টা বডি কাপড়ের সোজা সাইডে মানে উপরে রেখে তারপর লাগিয়ে নেব। লক্ষ্য করুন স্ক্রিনে।
ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচির সাথে পট্টি কাপড়টা মিলিয়ে লাগিয়ে নিচ্ছি।
এখানে আমি এই মাথা থেকে ধরে আবার সেলাইটা দিয়ে নেব।
এখন আমি দেখে নিচ্ছি বডিটা ঠিক আছে কিনা। তো এখন এখানে একটা পটির কাপড়ের উপর যেভাবে রেখে চাপ সেলাই বসিয়ে দেব। এখানে আমি আরেকটি সেলাই বসিয়ে দেব। পাট আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি আরেকটা পাট সেলাই করে নেব। কুচিগুলো দিয়ে নেব।
এটার সাথে আমি মিলিয়ে দেখব ঠিক আছে কিনা। এই যে দেখুন, হাফ ইঞ্চি পটি কাপড় থেকে কম আছে এটাও। তো এখন পটি কাপড়টা লাগিয়ে নেব কুচির সাথে। ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনারাও পারবেন। এই তো এখানেও আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। বডির কাপড়ের উপর যেন সেলাই না পড়ে, শুধু পট্টির কাপড়ের উপর সেলাইটা পড়বে। তো দুটি কাপড়ই আমার রেডি। এখন আমি কাঁধ জয়েন দিয়ে নেব, দুটা পাট একসাথে করে ডাবল সেলাই দিব। প্লিজ আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি বডি সেলাই করে নিচ্ছি। এই সাইডেও আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এখন আমি নিচের ম্যাক্সির নিচের পাট সেলাই করব, নিচে রাউন্ড সেলাই করব। তো এখানে চিকন করে একটা সেলাই দিয়ে নিচ্ছি আগে, দেখতেই পাচ্ছেন।
ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিলাম। এখন আমি এক ইঞ্চির মতো এক ইঞ্চি কাপড় ভেঙে মোটা করে নিচে সেলাইটা দিয়ে নিচ্ছি। নিচে সেলাইটা দেওয়া শেষ। এবার আমি হাতা সেলাই করে নিব। চিকন একটা ভাঁজ করে তারপর মোটা করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এদিকে একটা সেলাই বসিয়ে দেব। বাড়তি সুতোগুলো কেটে নিলাম, এখানে জোড়াটা ছাড়িয়ে নিলাম। এখন আমি হাতার মুখটা সেলাই করে নিব। হাতার মুখ আমার ছয় ইঞ্চি, লক্ষ্য করুন। ডাবল সেলাই দিয়ে নেব। হাতাটি আমি সোজা সাইডে এনে নিলাম, উল্টো ছিল সোজা করে নিলাম। তো এখন আমি হাতাটিকে বডির কাপড়ের ভিতরে ঢুকিয়ে তারপরে সেলাইটি দিয়ে নেব। এই তো আমার হাতা লাগানো শেষ। অপর হাতাটিও আমি লাগিয়ে নিচ্ছি। দুটি হাতাই লাগানো শেষ। এই যে এই যে আমার ম্যাক্সির ফাইনাল লুক।